স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, ল ল ল সালাম, ল ল ল সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রীমতের Khaleda Zia. Take back, take back. তাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার প্রধান অতিথি, যাকে আপনারা যুবদল করেন, ছাত্রদল করেন, তাদের পরিচিত মুখ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু সৈনিক, রাজপথের খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন রাজপথের আরেক লড়াকু সৈনিক, ছাত্রদল, যুবদল, অন্যান্য দলের প্রিয় মুখ, আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা, উপস্থিত সুদর্শন বক্তা, দপ্তর সম্পাদক দায়িত্বে আছেন সাধারণ চৌধুরী সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজপথের যোদ্ধা জাকির হোসেন বাবু, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সদস্য তপন চৌধুরী সহ এবং আমার মিতা 25 নম্বর ওয়ার্ড 25 নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব, লালবাগ থানার সাবেক সভাপতি যুবদলের তাসাদ্দুক হোসেন বাবলু সহ সবাইকে জানাচ্ছি তিনবারের সাবেক সফল নির্বাচিত নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, যুবদলের প্রাণ, যুবদলের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান এই যুবদল দক্ষিণকে পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং তারা আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন। আপনারা ধৈর্য সহকারে তাদের বক্তব্য শুনবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় এলাকাবাসী, প্রিয় চকবাজার এলাকাবাসী এবং লালবাগ এলাকাবাসী, আপনারা জানেন দীর্ঘ 16-17 বছর ধরে এই অবৈধ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই ভোট চোরের সরকার, এই লুটপাটের সরকার দেশটাকে ধ্বংস করে দিয়েছে প্রতিটি সেক্টরে। তারই ভোগান্তিতে আমরা এখনো আছি। আপনারা লালবাগবাসী বা চকবাজার এলাকাবাসী, প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আপনারা কি গ্যাস পান? আপনারা বলতে পারেন, আবার অনেকে গোসল করতে একটু গরম পানির দরকার, সেটাও পারে না, নাস্তা খাবে সেটাও পারে না, রান্না করতে পারে না, হয়তো বাজার হোটেল থেকে নাস্তা আনতে হয়, অতিরিক্ত টাকা খরচ করতে হয় এবং এই নাস্তা খেয়ে অনেক অসুস্থ হয়ে পড়ে। ঠিক মতো বিদ্যুৎ পাচ্ছেন? বিদ্যুৎ পাচ্ছেন না। আমাদের ছেলেমেয়ের সামনে পরীক্ষা, অনেক ছেলেমেয়ে পড়তে পারে না, ঠিক মতো বিদ্যুৎ পায় না, বিশুদ্ধ পানি পাচ্ছি না বা ওয়াসা থেকে। এই সব অপকর্ম করেছে বিগত সরকার, অবৈধ সরকার, ভোট চোরের সরকার। প্রিয় এলাকাবাসী, আমরা বলতে চাই আপনারা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, কিন্তু প্রতি মাসে শেষ হলে আপনাদের বাড়ির দরজায় পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল নিয়ে হাজির। বিদ্যুৎ বিল দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে, পানির বিল দিতে হবে, না দিলে আপনাদের সংযোগ কেটে দেওয়া হবে। আপনারা বিদ্যুৎ বিল দিবেন, গ্যাস বিল দিবেন, পানির বিল দিবেন, তারপর আপনারা তার এই সেবাটা পাবেন, এটা তো হয় না। তাহলে আমাদের টাকা নিয়ে কি করেছে এই লুটেরা সরকার, জনগণ জানতে চায়। এই লুটেরা সরকার বিচার অবশ্যই করতে হবে। আমরা আশা